ভারতীয় সিনেমার অন্যতম সেরা পরিচালক আদুর গোপালকৃষ্ণন মালায়ালাম ভাষায় সিনেমা নির্মাণ করে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি পেয়েছেন। তার ঝুলিতে অসংখ্য পুরস্কার, সতেরোটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সতেরোটি কেরালা রাজ্য চলচ্চিত্র পুরস্কার এবং টানা ছয়টি চলচ্চিত্রের জন্য বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে জুরি সমালোচক পুরস্কার লাভ করেন। উনিশশো চুরাশি সালে পদ্মশ্রী, দুই হাজার চার সালে দাদাসাহেব ফালকে পুরস্কার এবং দুই হাজার ছয় সালে পদ্মবিভূষণ লাভ করেন আদুর গোপালকৃষ্ণন। ফিল্ম ক্যারিয়ারের শুরুর দিকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল তাকে। প্রথম সিনেমা বানাতে অপেক্ষা করতে হয়েছিল সাত বছর। সরকারি চাকরি ছেড়ে চিত্রনাট্য ও পরিচালনা বিষয়ে পড়াশোনা করেন পুনে ফিল্ম ইনস্টিটিউটে। গড়ে তোলেন চিত্রলেখা ফিল্ম সোসাইটি ও চলচ্চিত্র সহকর্ণ সঙ্গম। উনিশশো পঁয়ষট্টি সালে পুনে থেকে পাশ করে বের হন adoor. ফিচার ফিল্ম তৈরির স্বপ্নটা ঠিক তখন থেকেই, কিন্তু প্রযোজক পাচ্ছিলেন না। প্রায় সাত বছর কেটে যায় একটা ফিচার ফিল্ম বানাতে, কারণ প্রযোজকরা বিশ্বাস করতে পারছেন না আনকোরা একজন পরিচালক ছবি বানাতে পারবেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Adoor Gopalakrishnan পরিচালিত প্রথম সিনেমা মুক্তি পায় উনিশশো বাহাত্তর সালে। সিনেমাটির নাম ছিল স্বয়ংবরম। সাদা কালো সিনেমাটি নির্মিত হয়েছিল নববিবাহিত এক দম্পতির নতুন জীবনের গল্পে। চলচ্চিত্রটি মস্কো, মেলবোর্ন, প্যারিস, লন্ডনের চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়। গোপালকৃষ্ণন শ্রেষ্ঠ চলচ্চিত্র ও শ্রেষ্ঠ পরিচালক বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। বলা হয় সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর পর এটিই কোনো ভারতীয় পরিচালকের প্রথম চলচ্চিত্র যা এতটা খ্যাতি অর্জন করেছিল। উনিশশো আটাত্তর সালে মুক্তি পায় গোপালকৃষ্ণনের দ্বিতীয় সিনেমা কোদিয়েত্তম। তৃতীয় সিনেমা এলিথাপ্পা থায়ম কান উৎসব সহ বেশ কয়েকটি উৎসবে প্রদর্শিত হয়। Adoor Gopalakrishnan এর পর্দায় গল্প বলার ধরন হয়ে উঠেছিল মালায়ালাম সিনেমার ট্রেডমার্ক। আল কাসির, সময় সংবাদ, ঢাকা।